জন্মের থেকে মৃত্যু পর্যন্ত এই ভব নদীতে, কোন নদীতে এসে পড়েছে এখন মধ্যাকর্ষণ। যৌবন গেছে, বাল্য গেছে, বৃদ্ধ গেছে, এখন বৃদ্ধ বয়সে উপস্থিত। তাই বলছে মন সেই নদীর মাঝখানে এবার আমি ডুবে মরলাম। এই ভব নদীর মাঝখানে এবার আমি ডুবে মরলাম। আমার এমন কোনো বান্ধব নেই, দয়ার পৃথিবী এই ভব নদী থেকে, এই বিপদ থেকে তুলে দিতে। আর আছে তারা মহাগুরু ঠাকুরের ভক্ত, কিন্তু যারা যারা অকরুণা প্রেমের ভক্তের ভক্তের ভক্ত, তারা এই বিপদ থেকে উদ্ধার করতে। তারক গোসাই দলে ছিল যুধিষ্ঠির নাম করে এক ভক্ত। বহুদিন দোয়ারি করে বলছে, বাবা আমি একটু কবি গান শিখবো, আমি একটু কবি গান শিখবো। শিখবি? তাই যদি বাবা কবি গান শিখতে চাস, মায়ের কাছে কিন্তু 6 মাস যেতে পারবি না। পারবি তো? সঙ্গে সঙ্গে বলছে, বাবা কবি গান আমি শিখবো না, কবি গান আমি শিখবো না। ওরে হারাম দাদা, কবি গান গান শিখেও শিখবি না, 3 মাস পারবি তো? বলে বাবা কইছি আমি কবি গান শিখবো না, 1 সপ্তাহ আমি পারবো না, কবি গান আমি শিখবো না, যা হারাম দাদা বাড়ি চলে যা। বলে খেদায় গেছে। মনে মনে অনেকদিন পরে বাড়ি চলে যাচ্ছে, মনে মনে ভাবছে আজকে একটু সঙ্গ করবো, অনেকদিন বাড়ি যাচ্ছে, আজকে কাম সঙ্গ করবো। স্ত্রীর কাছে যখন শুয়েছে, কামের কোনো উত্তেজনা নেই, কাম সঙ্গ করবো সে ভাবনা আর নেই। দিনে দিনে লিঙ্গ ছোট হয়ে যাচ্ছে, ক্ষীণ হয়ে গেছে। এমন সময় 6 মাস পূর্তে যখন আর 2-1 দিন বাকি, বৃদ্ধ দাদু এসে বলছে, শালা তোর কেন এই চেহারা? যে মানুষের সঙ্গে তুই গান করে বেড়াস, সেই মানুষের সঙ্গে বেরিয়ে তোর কি চেহারা? কি হয়েছে আমার কাছে বলতো দাদু। সব কথা খুলে বললো। বলার পরে বলে, শোন, যে সাপে কামড়াইছে সেই সাপের কাছে নাকি তুই দিস নাম বলি।
বিষ নামবে না। যাত্রা করেছে, তারক বাড়ি বসে ঠিক হয়েছে যে যুধিষ্ঠির আজ যাবে, 6 মাস থাকবে। যখনই হয়েছে বাড়ি থেকে দোয়া গাই থাকতো তার গোসার বাড়িতে অনেকগুলো এড়িয়েও বিক্রি করতো না। তা এড়ে গেল ছেড়ে দিয়ে বলছে চল বাবা আমরা দক্ষিণ পাড়াতে ঘুরিয়ে আসি, ঘুরিয়ে আসি। তার ওই যাওয়ার সময় পুকুরে স্নান করাচ্ছে, এমন সময় একটা বাবা নিয়ে গায়ে দৌড়ে যাচ্ছে পিছনের মাঠের ভিতরে, আবাল বৃদ্ধ সবাই ধর্মশাস্ত্র দৌড়চ্ছে। তার গোসার এগুলো পুকুর দিক চায়, বলে বাবা ওদিক তাকাইয়া না, ও যার কর্ম যে সে করছে, তুমি ওদিক তাকাইয়া না, চলো আমরা এবার যাই। যুধিষ্ঠির আসছে পুকুর থেকে গরুগুলো এড়েগুলো তুলে দিয়ে, তবুও ওই গায়ের দিকে লক্ষ্য নাই, তার কোথায় জুতের দিকে পিছনে পর্যন্ত টেনে দিল। যুধিষ্ঠির দেখছে যে বাবা করে কি, যে এড়ে গরু কামাতুর গরু, সে হাতগুলো দিল, তার কাম হিসতে আসে যুধিষ্ঠির তারকের পরে পায়ে বাবা আমি জীবনে নিয়ে ভুল করেছি, তোমার কথা অমান্য করে কেন কবিগান শিখবি না, মায়ের কাছে গেলি না, আত্মসুখ অর্জন করতে পারলি না তো। তাই এমন মানুষ যদি কোনো কামাতুরের হাতে যদি হাত বুলে দেয়, তার কাম অঙ্গ দূরীভূত হয়ে শীতল হয়ে হরিপ্রেমের প্রেমিক হয়ে হরিপ্রেম সাগরে সাঁতার করে মানুষের দাঁড়ায়। হরিপ্রেম মানুষ এই কাম জগৎকে দাঁড়িয়ে হরিপ্রেমের প্রেমিক হয়ে হরিপ্রেম সাগরে সাঁতার করে।
হরি।